সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এই সপ্তাহের শেষ কার্যদিবস অর্থাৎ পঞ্চম কার্যদিবসেও একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এবং দুই সপ্তাহ মিলালে আমরা দেখতে পাচ্ছি টোটাল ৮ কার্যদিবস একসাথে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এর মধ্যে আমরা গতকাল দেখেছি ৯৩ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে ৫,৩৬৩ পয়েন্টের সূচকের অবস্থান ছিল এবং গতকাল যে লেনদেন হয়েছিল এই বছরের মধ্যে সর্বোচ্চ এবং আমরা বলতে পারি যে ১১ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এর পাশাপাশি সূচকের যে অবস্থান সেটিও ১০ মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। আমরা জানি নভেম্বর মাসে সূচকের অবস্থান ছিল, নভেম্বর মাসে ৫ তারিখ সূচকের অবস্থান ছিল ৫,৩৬৫ পয়েন্ট। সেই হিসেবে আজ নভেম্বর মাসের ৫ তারিখ থেকে ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, যেহেতু সূচক দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এছাড়া লেনদেন ৯৮৬, প্রায় ১,০০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটি ১১ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে। আজ দিনের শুরুটা হয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে, ৪৮ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, যদিও কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে, যেহেতু একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সেক্ষেত্রে কিছুটা প্রফিট টেকিং হয়েছিল, এখন আবার ঘুরে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি ৪৮ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক ৩৩ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৩৯৭ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এখন পর্যন্ত ১৯৩টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, ১২৯টি কোম্পানি শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে ৭১টি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া আজ যদি আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, আজ বিমা খাতের বেশ আধিপত্য রয়েছে লেনদেনের ক্ষেত্রেও এবং বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধির ক্ষেত্রেও। আপনারা জানেন বিমা খাতে ৫৮টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে ৫৬টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত, একটি মাত্র শেয়ারের দাম কমেছে, একটি অপরিবর্তিত রয়েছে। সেই হিসেবে বিমা খাতে এখন আজকে রিটার্ন রয়েছে ৩.৩৭%। অর্থাৎ বিমা খাতে সকাল থেকে এখন পর্যন্ত সবকটি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, ৫৮টির মধ্যে যেহেতু ৫৬টি, এবং রিটার্নের দিক থেকে ৩.৩৭ সর্বোচ্চ রিটার্ন রয়েছে আজ বিমা খাতে। এরপর রয়েছে ব্যাংকিং খাতও। ব্যাংকিং খাতে যদিও বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পায়নি, ১৫টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১৮টি কোম্পানির দর হারিয়েছে, তারপরে লেনদেন ভালো হচ্ছে এবং ব্যাংকিং খাতে আজ এখন পর্যন্ত রিটার্ন রয়েছে ১.৬১%। এবং আমরা যদি প্রথম তিনটি খাত দেখি লেনদেনের দিক থেকে, ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, ফার্মাসিউটিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে বিমা খাত। এই তিনটি খাতের বিস্তারিত আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজার দেখার পরে। তবে আমরা রিটার্নটি বলে দিয়েছি যে বিমা খাতের ৫৮টি কোম্পানির মধ্যে ৫৬টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং আজকে রিটার্নের ক্ষেত্রে সর্বোচ্চ অবস্থান রয়েছে বিমা খাত, এখন পর্যন্ত ৩.৩৭% রিটার্ন রয়েছে আজকে। এছাড়া ব্যাংকিং খাতে আজকে রিটার্ন রয়েছে ১.৬১, যদিও 15টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 18টি কোম্পানি দর হারিয়েছে, টোটাল 36টি কোম্পানির মধ্যে। এরপর ফার্মাসিউটিক্যাল খাতে রিটার্ন কিছুটা মিশ্র থাকলেও লেনদেন ভালো হচ্ছে। সব কিছু মিলে আজকে যে সূচকের অবস্থান রয়েছে সেটিও বেশ ভালো অবস্থান রয়েছে, লেনদেনের গতিও ভালো রয়েছে। এখন পর্যন্ত লেনদেন হয়েছে 574 কোটি টাকার মতো এবং গতকাল যদিও আমরা দেখেছি 986 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, এই মুহূর্তে প্রায় 600 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছিল। গতকালের চেয়ে কিছুটা কম হলেও 800 কোটি টাকার উপরে লেনদেন হতে পারে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এছাড়া সূচকের যে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, দিন শেষে ৫,৪০০ পয়েন্ট ক্রস করবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। এর পাশাপাশি আমরা খাতভিত্তিক অবস্থানও দেখে নিব একটু পরে। টপ ট্রেডের ক্ষেত্রে আমরা শুধুমাত্র প্রথম 5টি প্রতিষ্ঠানকে দেখে নিব। আমরা অপেক্ষা করছি টপ ট্রেডের জন্য। টপ ট্রেডের প্রথম স্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, এখন পর্যন্ত লেনদেন হয়েছে 24 কোটি 19 লাখ টাকার মতো। সিটি ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 23 কোটি 48 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। তৃতীয় অবস্থান হচ্ছে ব্যাট বিসি, 22 কোটি 48 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে চতুর্থ অবস্থানে, 15 কোটি 97 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। ব্যাংক এশিয়া রয়েছে পঞ্চম অবস্থানে, 13 কোটি 39 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। টপ ট্রেডে দেখা যাচ্ছে আজ 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তবে লেনদেন ভালো হচ্ছে। যেমন ব্যাট বিসি, বিএসসি লেনদেন ভালো হচ্ছে কিন্তু দর কমেছে। ব্যাট বিসি 1 শতাংশের মতো, বিএসসি দর কমেছে 2.61 শতাংশের মতো। তবে আমরা দেখেছি গত কয়েকদিন যাবৎ টানা দর বৃদ্ধি পেয়েছিল, সেক্ষেত্রে কিছুটা প্রাইস কারেকশন হয়েছে, প্রফিট টেকিং হয়েছে, এই জন্য আজ কিছুটা দর কমেছে, তবে লেনদেনের গতি ভালোই রয়েছে। টপ ট্রেডের পরে আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টপ গেইনারের প্রথম স্থানে আজ দেখা যাচ্ছে People's Leasing and Financial Services Limited 10% বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে Trust Islami Life Insurance Limited, এটিও প্রায় 9.91% বৃদ্ধি পেয়েছে, লেনদেনও ভালো হচ্ছে 3 কোটি 35 লক্ষ টাকার মতো। ব্যাংক এশিয়া টপ গেইনারের তৃতীয় অবস্থানে রয়েছে। ব্যাংকিং খাতের এই প্রতিষ্ঠানটি 9.83% বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আজ লাস্ট ট্রেড হয়েছে 19 টাকায়, 1 টাকা 70 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, 13 কোটি 39 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। উত্তরা ফাইন্যান্স রয়েছে চতুর্থ অবস্থানে, 9.43% বৃদ্ধি পেয়েছে। প্রাইম ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 9.12% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখেছি যে টপ গেইনারের 5টি প্রতিষ্ঠানের মধ্যে ব্যাংক এশিয়া একাই প্রায় 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বাকি সবকটি প্রতিষ্ঠান, যেমন এর মধ্যে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স 3 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে, প্রাইম ইন্স্যুরেন্স 1 কোটি টাকার বেশি লেনদেন হচ্ছে, বাকি দুইটি প্রতিষ্ঠান 1 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে।
এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে ন্যাশনাল ফিড মিল লিমিটেড, এটি 3.57% দর হারিয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে, আরএকে সিরামিক রয়েছে তৃতীয় অবস্থানে 3.35% দর হারিয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে 3.23% দর হারিয়েছে। ক্যাপএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এটি রয়েছে পঞ্চম অবস্থানে 3.16% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং টপ লুজারে দুইটি প্রতিষ্ঠান 1 কোটি টাকার উপর লেনদেন হয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। দর্শক, যেহেতু আজ বিমা খাতের বেশ আধিপত্য রয়েছে এবং বিমা খাতে আজ রিটার্ন রয়েছে 3.37%, যেটি সবচেয়ে বেশি, এবং 58টি কোম্পানির মধ্যে 56টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি বিমা খাতের অবস্থান কেমন রয়েছে। আমরা বিমা খাতের টপ রেট, গেইনার এবং লুজার দেখার জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি জানিয়ে রাখি, আজও লেনদেনের গতি ভালো রয়েছে। এই সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে গতকাল পর্যন্ত 836 কোটি টাকা, যেটি গত সপ্তাহে ছিল 682 কোটি টাকা। বিমা খাতের টপ রেটে আমরা দেখতে পাচ্ছি এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, 11 কোটি 44 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, 5 কোটি 73 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সানলাইফ ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে, 5 কোটি 2 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি এটি 4.35 অর্থাৎ 4 কোটি 35 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। মেঘনা ইন্স্যুরেন্স 2 কোটি 84 লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং টপ ট্রেডে থাকা 5টি প্রতিষ্ঠানের মধ্যে 5টি প্রতিষ্ঠানই বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডের 5টি প্রতিষ্ঠান। এখন আমরা দেখে নিব টপ গেনারে বিমা খাতে কারা রয়েছে শতাংশের দিক থেকে। বিমা খাতে টপ গেনারে আজ রয়েছে প্রাইম ইন্স্যুরেন্স 9.12% বৃদ্ধি পেয়েছে। এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে 8.63% বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে 7.16% বৃদ্ধি পেয়েছে। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে 7.16% বৃদ্ধি পেয়েছে। এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে 6.43% বৃদ্ধি পেয়েছে। এবং এর মধ্যে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে আজ এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, এরপর রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স টপ গেনারের মধ্যে। এরপর দেখা যাচ্ছে প্রাইম ইন্স্যুরেন্স 1 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, তবে Progressive Life Insurance, Asia Pacific Insurance এটি 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিচ্ছি বিমা খাতে টপ লুজার কার রয়েছে। যেহেতু 58টি প্রতিষ্ঠানের মধ্যে বিমা খাতের মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, আমরা একটি প্রতিষ্ঠানকে টপ লুজারে দেখতে পাবো। আমরা বিমা খাতে টপ লুজারের জন্য অপেক্ষা করছি, বিমা খাতে টপ লুজার দেখার জন্য অপেক্ষা করছি। এর মধ্যে দুইটি প্রতিষ্ঠান এখন দেখা যাচ্ছে টপ লুজারের ক্ষেত্রে। তবে দর্শক জানিয়ে রাখি, সোনালী লাইফ ইন্স্যুরেন্স এটি 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ, এই কারণে আজ এই প্রতিষ্ঠানটিকে টপ লুজারে দেখা যাচ্ছে।
এবং দর্শক, এই ক্ষেত্রে যেহেতু একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, আমাদের প্রাইসের ক্ষেত্রে এনসিসি ব্যাংক চলে এসছে। এটা হচ্ছে আর আপডেটেড ডেটা না থাকার কারণে। আমরা এখন চলে যাব ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে টপ রেট, গেইনার এবং লুজারে কারা রয়েছে সেটা দেখার জন্য অপেক্ষায় আছি। যেহেতু ব্যাংকিং খাতে 36টি ব্যাংক তালিকাভুক্ত রয়েছে, এই 36টি ব্যাংকের মধ্যে কারা টপ ট্রেডে, কারা টপ গেইনার এবং লুজার রয়েছে সেটা দেখে নিচ্ছে। ব্যাংকিং খাতের টপ রেটের জন্য অপেক্ষা করছি। ব্যাংকিং খাতের টপ রেটে প্রথম স্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, এখন পর্যন্ত 24 কোটি 35 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সিটি ব্যাংক দ্বিতীয় অবস্থানে 23 কোটি 89 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ব্যাংক এশিয়া তৃতীয় অবস্থান রয়েছে 13 কোটি 42 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। যমুনা ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে 10 কোটি 75 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। উত্তরা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে 8 কোটি 45 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ব্যাংকিং খাতে আমরা টপ ট্রেডে দেখতে পাচ্ছি 5টি প্রতিষ্ঠানের মধ্যে 4টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের দর হারায়নি টপ ট্রেডের ক্ষেত্রে থাকা কোম্পানিগুলোর মধ্যে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ গেইনারের জন্য অপেক্ষা করছি এবং আজ এখন পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, 9.76% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ব্যাংক এশিয়া, 8.67% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, 6.32% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে যমুনা ব্যাংক, 3.74% বৃদ্ধি পেয়েছে। সাউথ ইস্ট ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থান, 3.70% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ গেইনারে বেশ কটি প্রতিষ্ঠান 10 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, যেমন Jamuna bank, BRAC bank, bank Asia 10 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, এমটিবি 6 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, সাউথ ইস্ট ব্যাংক 1 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নাম জানিয়ে দিচ্ছি। আইসিবি ইসলামিক ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে টপ লুজারে, 3.57% দর হারিয়েছে। এক্সিম ব্যাংক দ্বিতীয় অবস্থানে 1.59% দর হারিয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে 1.47% দর হারিয়েছে। পূবালী ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে 1.47% দর হারিয়েছে। South Bangla agriculture and commercial bank রয়েছে পঞ্চম অবস্থানে 1.20% দর হারিয়েছে এখন পর্যন্ত। এক্সিম ব্যাংক প্রায় 1.5 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। পূবালী ব্যাংক প্রায় 2 কোটি 80 লক্ষ টাকার লেনদেন হয়েছে। সব কিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি আজ বিমা খাতের যে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, লেনদেনের ক্ষেত্রেও রয়েছে, বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে রয়েছে। ব্যাংকিং খাতে আধিপত্য রয়েছে লেনদেন বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে, তবে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে মিশ্র প্রবণতা রয়েছে। সবকিছু মিলে পুঁজিবাজারে খুবই স্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে আজ। সূচক বৃদ্ধি পেয়েছে 33 পয়েন্টেরও বেশি। এছাড়া লেনদেন 600 কোটি টাকার কাছাকাছি হয়ে গেছে। দিন শেষে হয়তো 800 কোটি টাকার উপর লেনদেন হতে পারে। দেখা যাক দিন শেষে সূচক কতটুকু বৃদ্ধি পেয়ে শেষ হয়, 5400 পয়েন্ট ক্রস করতে পারে কি পারে না সেটা দেখা যাক, দিন শেষেই দেখা যাবে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।